Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. ঝাড়গ্রামের কৃষ পার্কের পর আমরা গিয়েছিলাম, পরবর্তী গন্তব্য ছিল কনকদুর্গা মন্দির এবং ডুলুং নদী দেখা। আমরা সেদিন সকালের দিকে রওনা হয়ে গিয়েছিলাম। রাস্তার দুই পাশের দৃশ্য দেখতে দেখতে এত ভালো লাগছিল যে ভাষায় প্রকাশ করাই মুশকিল। শাল গাছের ঘন জঙ্গল আর হলুদ সর্ষের ক্ষেতে ঢেকেছিল গোটা এলাকাটা। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য দিয়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যাওয়ার পথে আপনাদেরকে একটু মন্দিরের ইতিহাসটাও বলে দিই। ঝাড়গ্রামের এই কনকদুর্গা মন্দিরের ইতিহাসে এক গভীর ঐতিহ্য ও বিশ্বাসের স্থান। পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলায় অবস্থিত এই মন্দিরটি স্থানীয়দের মধ্যে দেবী দুর্গার এক বিশেষ রূপ হিসেবে পরিচিত। নামটা শুনলেই বুঝতে পারছেন, কনক দুর্গা। কনক মানে সোনা, সোনার মূর্তি হিসেবে ছিল ওই মা দুর্গার। তো কনকদুর্গা মন্দিরের ইতিহাস আনুমানিক 1800 শতকের শেষ দিক থেকে শুরু হয়। এটি স্থানীয় রাজ পরিবারের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। কথিত আছে, রাজ পরিবারের এক সদস্য স্বপ্নে দেবী দুর্গার দর্শন পান। দেবীর নির্দেশ অনুযায়ী তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং এই মন্দিরটা তখন থেকে স্থানীয়দের জন্য পবিত্র আরাধনার স্থান হয়ে ওঠে। মেন রোড থেকে আমরা চলে এলাম। মন্দিরের গেটটা দেখলেন আপনারা, সেইখান থেকে কার পার্কিংয়ের ব্যবস্থা প্রচুর রয়েছে, অনেকখানি জায়গা জুড়ে রয়েছে কার পার্কিং। এখানে কার পার্ক করে দিয়ে যে যার মতন একটু আইসক্রিম এটা ওটা নিয়ে নিয়েছে। এরপরে সবাই খেতে খেতে মন্দিরের দিকে রওনা হচ্ছি। বেশ খানিকটা হাঁটা পথ ছিল আর দুদিকে ঘন জঙ্গল থাকার জন্য এই জায়গাটা বেশ ঠান্ডাও লাগছিল। এই কনকদুর্গা মন্দির তার অপূর্ব স্থাপত্যের জন্য বিশেষভাবে পরিচিত। মন্দিরের গঠনশৈলীতে স্থানীয় শিল্পকর্ম এবং প্রাকৃতিক পরিবেশেরও ছাপ স্পষ্ট রয়েছে। আর মন্দিরের কেন্দ্রস্থলে দেবী দুর্গার প্রতিমা স্থাপন করা হয়েছে, যা সোনা দিয়ে তৈরি এবং সোনার অলঙ্কারে সজ্জিত রয়েছে।
দেখে নেওয়া ভালো, কনসেপ্ট
আমার আইসক্রিমটা খাচ্ছে ও।
উপর থেকে এসে করে ওই আইসক্রিমটা খাই না, ওর বাইরে যে র্যাপারটা আছে না,
তবে এই মন্দির চত্বরে এক প্রকার সমস্যাও রয়েছে, বেশ কিছু বাঁদরের উৎপাত।
আইসক্রিমটাও খেতে।
কোনো খাবার আপনি নিয়ে হাতে যেতে পারবেন না, খুব সাবধানে রাখতে হবে। আমরা দেখেছি খাবার দেখলেই বাঁদরের দল এসে ছিনিয়ে নিয়ে যাচ্ছে।
আর সেই জন্য আমরা খালি হাতে গিয়েছিলাম, কিন্তু ওই সব শেষে একটু একটু আইসক্রিম ছিল, সেই আইসক্রিমটাও কাড়িয়ে নিয়ে চলে গেল। তবেই গিয়ে ওরা একদম শান্ত হলো।
আমরা ডুলুং নদী দেখতে যাচ্ছি।
সূর্য তখন অস্ত যাচ্ছে, তাই ভাবলাম ডুলুং নদীটা আগে দেখে নিই, তার সৌন্দর্যটাকে একটু উপভোগ করি, তারপরে মন্দির দর্শন করব।
পাখি আর ওকে দেখো কেমন হচ্ছে কিছু দেখ।
নদীর সৌন্দর্য এক কথায় অপূর্ব ছিল, কিন্তু তার যত্নের অভাবে নদীর জল আর আগের মতো প্রবাহিত হচ্ছে না। বাঁধ দেওয়ার ফলে নদীর জলের ধারা এক প্রকার থেমেই গিয়েছে বলতে গেলে। সেই স্থানটি দেখে মনটা একটু তো খারাপ হয়েই ছিল। যখন আমরা নদীর পাড়ে পৌঁছলাম, সূর্য তখন প্রায় ডুবু ডুবু, আকাশের রং সোনালি আর লালচে আভায় রাঙা হয়ে উঠেছিল। এই দৃশ্য দেখার আনন্দ ভাষায় প্রকাশ করা খুব কঠিন। তবে নদীর স্থির জল আর তার চারপাশের অব্যবস্থাপনা দেখে মনের কিছুটা বিষণ্ণতা এসেছিল। মনে হচ্ছিল নদী যদি তার স্বাভাবিক গতি ফিরে পায় তাহলে সেটা আরও ভালো লাগবে, তার ধারাবাহিকতা ফিরে পায় সেটা দেখতে আরও ভালো লাগবে, তার নিজের রূপ ফিরে পায় তাহলে সেটা দেখতে আরও ভালো লাগবে, তবে সেটা আরও সুন্দর হতো। ওপারে আবার কিছু ছেলেপুলে ওরা আবার পিকনিক করছিল সেদিনকে, একদম ডুলুং নদীর ধারে অনেকেই আসে পিকনিক করতে, তারাও পিকনিক করছে, নাচ গান করছে, ভালোই লাগছিল। তবে ওই নদীর জলটা দেখেই যা একটু মন খারাপ হলো। কিছু মানুষ আবার এইভাবে নদী পারাপার করছে, বড় বড় পাথরগুলোতে পা রেখে রেখে এপার থেকে ওপার চলে যাচ্ছে। আমি যখন কোভিডের পরে এসেছিলাম ডুলুং নদী দেখতে, তখন ওটা আরও বেশি সুন্দর ছিল। জলের ভেতরে ঢুকে পা গুলো এত পরিষ্কার দেখা যেত, জলটা একদম স্বচ্ছ ছিল, ভীষণ সুন্দর লাগতো তখন দেখতে। কিন্তু এখন তো আর জলে ঢোকার অবস্থাই নেই। আর ওই পাশের জলটা কিছুটা প্রবহমান, ওখানে দেখুন কিছু ছেলেপুলেরা রয়েছে, ওরা ওখানে মজা করছে, বেশ ভালো লাগছিল। ওই দিকটা বেশ ভালো লাগছিল। এই পাশটা একটু বাঁধাই করে দিয়েছে বলে একটু খারাপ লাগছিল। আর এখানে দেখতে পেয়েছিলাম ওই শাপলা ফুল যেগুলো হয় শালুক ফুল, তার ঠিক ছোট ভার্সন, মানে একদম ছোট্ট ছোট্ট কিছু পাতা ছিল, শালুক ফুলের পাতার মতন একদম ছোট ছোট আর ছোট্ট ছোট্ট ফুল হয়ে ভেসেছিল সাদা রঙের, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই যে বলছিলাম এই জায়গাটার থেকেই জলটা একটু প্রবহমান রয়েছে, তাই এইখানটা একটু দেখতে ভালো লাগছিল। এরপরে ঠান্ডাটা তো বেশ ভালোই জাঁকিয়ে পড়ছিল, চারিদিকটা একদম হেজি ধুন্দলা হয়ে গেছে। এরপর ধীরে ধীরে আমাদেরকে রওনা হতে হবে মন্দির চত্বরের দিকে। সবাইকে নিয়ে সদল বলে এবার চললাম মন্দির চত্বরের দিকে, মাকে দর্শন করব বলে।
ডুলুং নদী থেকে এবার যাচ্ছি কনকদুর্গা মন্দির দেখতে।
মন্দির চত্বরে চলে এসেছি। প্রতি বছর এখানে এই দুর্গাপুজোর সময় মন্দিরটাতে ভক্তদের ভিড় আর বেশ জমজমাট হয়ে ওঠে। স্থানীয় লোকজন ছাড়াও দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এখানে পুজো দেন। ঝাড়গ্রামের এই কনকদুর্গা মন্দিরটা শুধু একটা ধর্মীয় স্থান নয়, এটা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। জানেন, যুগ যুগ ধরে এটি ভক্তি, বিশ্বাস এবং শান্তির প্রতীক হয়ে আছে। ওখানে ছবি তোলা বা ফটো তোলার পারমিশন দিলেন না, তাই জন্য মায়ের মুখটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু আমি গুগল থেকে মায়ের একটা ছোট্ট ফটো নিয়েছি, নিয়ে আপনাদেরকে দেখাতে চাইছি মানে কেমন হয় ওখানে মায়ের মূর্তি। কিন্তু মন্দিরে ঢোকার পর মা দুর্গার মূর্তি দেখে মনটা যেন শান্তিতে ভরে উঠল। ওখানে ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ ছিল, সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, তাই আর কিছুই দেখাতে পারলাম না আপনাদেরকে। আমরা মাকে প্রণাম করলাম, মায়ের পায়ের ফুল সিঁদুর নিয়ে আর ফিরে এলাম। আর সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে আর এরপরে বাড়ি ফিরে আসতে হবে, সন্ধেও তো নামছে। এবছরের মতন মাকে দেখে গেলাম। ভীষণ জাগ্রত মন্দির জানেন, এখানে মা দুর্গা বিশেষভাবে বিরাজ করেন। যাই হোক, এরপরে প্রত্যেকের বেশ ঠান্ডা লেগে গেছে, তাই একটু সবাই গরম চায়ে চুমুক দিয়ে নিচ্ছে। এবার চুমুক দিতে দিতে গল্প যেরকম জমে উঠেছে। আর এপাশে দেখুন, এক পাশে আমার হাতে আইসক্রিম আর এক পাশে গরম চা। আমি বলেছি আগে গরম চাটা খাবো, তারপরে আইসক্রিম খাবো। অদ্ভুত একটা মনে হচ্ছিল, গরমও লাগছিল, কখনো আবার ঠান্ডাও মনে হচ্ছিল। এরপর বাড়ির পথে রওনা হলাম। রাস্তায় পড়ন্ত বিকেলের আলোয় চারপাশের প্রকৃতি যেন আরও মোহনীয় হয়ে উঠেছিল। আর তার সাথে ছিল কতদিন পর ট্রেনের সেই আওয়াজ পেলাম, ট্রেন দেখতে পেলাম। বাচ্চাগুলো যত খুশি হয়েছে, আমরাও ততটাই খুশি হয়েছি। আর একটি বিশেষ মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছিল, ধেড়ুয়াতে দাঁড়িয়ে গরম গরম রসগোল্লা। সেখানে দাঁড়িয়ে নতুন গুড় দিয়ে তৈরি খাঁটি ছানার রসগোল্লা খাওয়ার সুযোগ হলো। ওই যে আমার বান্ধবীর যে হাজবেন্ড, সে আমাদেরকে খাইয়েছে, মানে কৌশিকদা। কৌশিকদা এই সমস্ত জায়গায় দারুণ পরিচিতি রয়েছে, তাই সে জানে কোন দোকানে গেলে খুব ভালো এবং পিওর জিনিস পাওয়া যাবে। এর স্বাদ ছিল অতুলনীয়। সবাই মিলে খাওয়া দাওয়া করে বেশ আনন্দে সময় কাটালাম। এই যে জনপ্রিয় সুইটস এখানে আবার আমরা আরেকদিন বাবা মাকেও নিয়ে এসেছিলাম, সেটারও একদিন ব্লগ আপনাদেরকে দেখাবো। এরপরে চলে এসেছি বাড়ির দিকে। ব্যাস বাড়ি পৌঁছে গেছে। সারা দিনটা বেশ ভালো কাটলো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর আপনারাও পারলে ঝাড়গ্রাম ঘুরে আসুন, দেখতে খুব ভালো লাগবে। ঝাড়গ্রাম জায়গাটা এমনিতেই খুব সুন্দর একটা জায়গা। চলুন, tata, bye bye, thank you so much.